শাকিব খান আর আমার হাজবেন্ডের মধ্যে পার্থক্যটা আপনার বলি।
সম্পর্কটা হ্যাঁ হ্যাঁ
শাকিব খান দুইটা বিয়ে করছে কথা সত্যি, কিন্তু সে বউ স্বীকার করবো না, দুইটা বাচ্চা স্বীকার করে।
হুম
আমার হাজবেন্ড বউ স্বীকার করছে, বাচ্চাও স্বীকার করছে।
হুম
কিন্তু শাকিব খান কি বলে, বাচ্চা দুইটা মানে হ্যাঁ বউ হ্যান না, বউ কার, বউ হ্যাঁ জানে না কার।
হুম,
শাকিব খান কেমন লাগে?
ভালো লাগে না।
কেন,
না, আমার ওনাকে পছন্দ না।
কি কারণ সেটা?
কারণ বলতে কি, হেক আমার পছন্দই না, হেক দেখ করে মন চায় না।
না, শাকিব খান তো এখন বাংলাদেশের সুপারস্টার, কেন তাকে ভালো?
সব মেয়ের কাছে ভাল লাগে, কিন্তু আমার কাছে ভাল লাগে না।
আচ্ছা,
শাকিব খানের ছবি জীবনে দেখছি কিনা সন্দেহ।
ছবি দেখেন না কেন?
আগেকার ছবি দেখছি না।
এত সুপার হিট ছবি ও করে, কিন্তু কোনো ছবি দেখা হয় না,
এখন পর্যন্ত কোনো ছবি দেখেন?
ওর কোনো ছবি দেখিনি,
মানে কেমন লাগে একটু যে জানতে চাই, কি কারণ?
ভালো লাগে না এক কথায়, কি লেগে জানি না।
আমার স্বামী আমার কাছে সর্বোচ্চ সুন্দরী লোক,
আপনার স্বামী দুইটা বিয়ে করছে, শাকিব খানও দুইটা বিয়ে করছে, দুইজনেই তো
সুন্দর লোক, কিন্তু তার সাথে তো আমার কোনো যোগাযোগ নাই, সম্পর্কটা।
শাকিব খান আর আমার হাজবেন্ডের মধ্যে পার্থক্যটা আপনার বলি।
হ্যাঁ হ্যাঁ
শাকিব খান দুইটা বিয়ে করছে কথা সত্যি, কিন্তু সে বউ স্বীকার করবো না, দুইটা বাচ্চা স্বীকার করে।
হুম
আমার হাজবেন্ড বউ স্বীকার করছে, বাচ্চাও স্বীকার করছে যে বউ দুইটা আমার, বাচ্চাটাও আমার।
হুম
কিন্তু শাকিব খান কি বলে, বাচ্চা দুইটা মানে হ্যাঁ বউ হ্যান না, বউ কার, বউ হ্যাঁ জানে না কার,
মানে বাচ্চা তার, কিন্তু বউটা তার।
হ্যাঁ হুম
বউ কার জানে না।
সখী তুমি কার আমি জানি না,
হ্যাঁ,
হ্যাঁ
সখী বউ কার?
বাচ্চা আমার, বউ আমার না। তাহলে এই জায়গার মধ্যে শাকিব খান আর আমার হাজবেন্ডের মধ্যে পার্থক্য।
তার মানে সেদিক দিয়ে হচ্ছে শাকিব খানের আপনার হাজব্যান্ড বেস্ট।
বেস্ট। শাকিব খান আর আমার স্বামীর মধ্যে মধ্যে কোনো মিল নেই।
কি মিল নাই একটু ব্যাখ্যা দিন।
আমার স্বামী দুই বউকে একসাথে পালতেছে, শাকিব খান তো তার বউদের সাথে থাকে না, তার বাচ্চা দুইটা নিয়ে সে সুখে থাকে, তার বউ মানেই না।
বাচ্চা দুইটার কাছেও তো থাকে না,
না, তাও আ- আসে তো, বাচ্চাদের টাইম দেয়, কিন্তু বউদের কোনো টাইম নাই, বউ নাই।
খুব কম।
তার কথা যে বউ আমার নাই, আমার দুইটা বাচ্চা আছে।
বউদের টাইম কেন দিন একটু জানতে চাই।
বউ হ্যাঁ
কেন দিবে না? যদি বিয়ে কইরা থাকে, যদি সম্পর্কটা হালাল হয়ে থাকে, অবশ্যই তার দায়িত্ব আছে। ওই দায়িত্বের ক্ষেত্রে তার ইনসাফ করতে হইব দুই বউর দিকেই, যেমন অপু বিশ্বাস, বুবলি, দুজনে ইনসাফ করে দুজনকে সময় দিতে হবে।
হুম হুম
কিভাবে দুইজনকে বউ কিভাবে?
আমার হাজবেন্ড কিভাবে দিতেছে?
হুম
না।
এই বাইরে ইনসাফ আছে দেখে পারতাছে, আর সবাই তো ইনসাফ নাই, সবাই তো তার বিবেক খাটায় কথা বলে না, সবাই তো সবার বিবেক দিয়ে কাজ করে না।
হ্যাঁ
যদি বিবেক দিয়ে কাজ করতো তাহলে আজকে সবাই দুইটা বউ পালতে পারতো। যাদের দুইটা বউ আছে তারা দুইটা বউকে সমানভাবে অধিকার দিতে পারতো। শাকিব খানের টাকা আছে কিন্তু মন নাই, সমস্যা হয়েছে এটা। কোটি কোটি টাকা আছে, সে মনে করে টাকাই তার সুখ, তার বউ দিয়ে কি করব?
হুম।
সে চাই মানে সে চাইলে টাকা দিয়ে বউ কিনতে পারবো।
এটা যারা সতীনের সংসার করে বা যারা দুই বউ নিয়ে সংসার করে সবাই এইভাবেই মেনটেন করে আমার জানা মতে। কারণ আমাদের আশেপাশে অনেকেই দুইটা বউ নিয়ে একসাথে থাকে, তো তো তাদের আর আমাদের সেম সেমই।